ডায়াবেটিসে কলা খাওয়া যাবে কি? Banana in blood sugar control. ডায়াবেটিসে কলা খেলে ব্লাড সুগার বাড়বে কিনা এটা সকলেরই প্রশ্ন, কিন্তু উত্তর এক একজনের এক এক রকম। যারা একটু প্রাচীনপন্থী তারা বলেন কলাতে বেশ ভালো পরিমাণ সুগার থাকে, ফলে কলা খেলে সুগার নিয়ন্ত্রণ মুশকিল। আবার যারা একটু প্রোগ্রেসিভ তারা বলেন কলাতে সুগারের সাথে ফাইবারও থাকে, ফলে আপনি ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় কলা রাখলে ব্লাড সুগারে মুশকিল হবে না। আমরা এই ভিডিওতে নিরপেক্ষভাবে বিচার করে দেখব ডায়াবেটিস কমাতে কলা খাওয়া যাবে কিনা। সাথে আলোচনা করব high blood pressure, low blood pressure, পেটের সমস্যা, ওজন নিয়ন্ত্রণ, কোলেস্টেরল নিয়ন্ত্রণ, হৃদরোগ, কিডনির সমস্যায় কলার ভূমিকা। আলোচনায় অবশ্যই উঠে আসবে কাঁচা কলা ও পাকা কলার তুলনামূলক আলোচনা। কলার কাণ্ড, যাকে আপনি কলার থোর নামেও চেনেন, অনেকে কলার থোর ব্লাড প্রেশার কমাতে খেয়ে থাকেন, তার কার্যকারিতা নিয়েও আলোচনা করব। মানে আজকের কলার ভিডিওতে সুগার নিয়ন্ত্রণে কলার ভূমিকার সাথে কলার উপকারিতা ও অপকারিতার সামগ্রিক আলোচনা করব। আলোচনার আগে আপনি যদি এখনও dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, যাতে ডায়াবেটিস কন্ট্রোল নিয়ে নতুন ভিডিও এলে তাকে মিস না করেন। ১. high blood sugar এ কলা। কাঁচা কলা আপনি যেটিকে সবজি হিসেবে খান, এটির উপাদানের বেশিরভাগই স্টার্চ। আপনি যদি কলার শুষ্ক ওজন মানে জল ছাড়া ওজন ধরেন, 70% থেকে 80%ই স্টার্চ। স্টার্চের বেশিরভাগ অংশই আবার রেজিস্ট্যান্স স্টার্চ। রেজিস্ট্যান্স স্টার্চ কিন্তু স্টার্চের মতো আপনি পরিপাক করতে পারবেন না, ফলে রেজিস্ট্যান্স স্টার্চ থেকে ব্লাড সুগার বাড়ার কোনো সম্ভাবনা নেই। কাঁচা কলাতে এছাড়া থাকে ফাইবার ও পেকটিন, অর্থাৎ কাঁচা কলার উপাদানের সিংহভাগই রেজিস্ট্যান্স স্টার্চ, ফাইবার ও পেকটিন। এই তিনটি উপাদানই আপনার ব্লাড সুগার বাড়াবে না। ঠিক এই জন্যই কাঁচা কলার গ্লাইসেমিক ইন্ডেক্স 30-এর কাছাকাছি, গ্লাইসেমিক লোডও খুবই কম। তাই ব্লাড সুগার কমানোর উপায় হিসেবে কাঁচা কলা দুর্দান্ত একটি সবজি। ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় নিশ্চিন্তে রাখতে পারেন। কিন্তু কলা যত পাকতে থাকে, কলার স্টার্চ তত বিভিন্ন রকম সুগারে পরিণত হতে থাকে। কলা খুব বেশি পেকে গেলে স্টার্চ মাত্র 1% অবশিষ্ট থাকে। স্টার্চ 1% মানে রেজিস্ট্যান্স স্টার্চ আরও কম। পাকা কলায় সুগার বাড়ার সাথে ফাইবার ও পেকটিনও কমে যায়। মানে কাঁচা কলায় সুগার নিয়ন্ত্রণের যে তিনটি রক্ষা কবচ ছিল তিনটিই কমে যায়, ফলে পাকা কলা খেলে ব্লাড সুগার বাড়ে।
কলা খুব পেকে গেলে তার গ্লাইসেমিক ইন্ডেক্স 60-এর ওপরে উঠে যায়। কলা ছোট হলে গ্লাইসেমিক লোড 11 হয়ে যায়, বড় হলে 22 হয়ে যায়। মানে খুব বেশি পাকা কলায় গ্লাইসেমিক লোড মাঝারি থেকে বেশি। আপনি যদি বেশি সুগারযুক্ত 5টি ফলের তালিকা তৈরি করেন, পাকা কলা তার মধ্যে থাকবেই। ফলে স্বাভাবিকভাবেই ডায়াবেটিস রোগীদের পাকা কলা খেতে বারণ করা হয়। আপনি এর পরেও পাকা কলা খেতে চাইলে তারও উপায় আছে। আমরা এমন একটি উপায় বলে দেব যাতে পাকা কলার গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোড কমিয়ে আনা যাবে। আমাদের বলা পাকা কলা খাওয়ার নিয়ম মেনে চললে ডায়াবেটিস রোগীরাও পাকা কলা খেতে পারবেন। তার আগে কলার আরও কিছু উপকারিতা ও অপকারিতা জেনে নিন। 2, high blood pressure এ কলা। কলা পটাশিয়ামের উৎস হিসেবেও খুবই বিখ্যাত। একটি মাঝারি সাইজের কলা থেকে আপনি দৈনিক চাহিদার 13% পর্যন্ত পটাশিয়াম পেতে পারেন। কলার পটাশিয়াম শরীর থেকে মূত্রের মাধ্যমে সোডিয়াম বের করে দেবে, ফলে ব্লাড প্রেশার কমবে। এছাড়া পটাশিয়াম শিরা ধমনির দেওয়ালকে প্রসারিত করবে, ফলে রক্তচাপ নেমে আসবে। রক্তচাপ নিয়ন্ত্রণে থাকলে হৃদরোগের সম্ভাবনাও কমবে। শুধু কলা নয়, কলার কাণ্ড, যাকে আপনি কলার থোর নামেও জানেন, সেটি ব্লাড প্রেশার কমানোর জন্য ব্যবহার করা হয়। উচ্চ রক্তচাপে কলার থোরের জুস বা রান্না করেও খেতে পারেন। অর্থাৎ আপনি যদি ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় কাঁচা কলা রাখতে পারেন বা আমাদের বলে দেওয়া নিয়ম মেনে পাকা কলা খান, ডায়াবেটিস নিয়ন্ত্রণে ডাবল বেনিফিট পেতে পারেন। কলার পটাশিয়াম এছাড়া অস্থি ক্ষয় রোধ করে, মাংসপেশির কার্যকারিতা বাড়ায়, কিডনি স্টোনকে প্রতিরোধ করে। সবগুলোই ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক হবে। তবে আপনার যদি আগে থেকে কিডনির অবস্থা খুবই খারাপ থাকে, কিডনি স্টোন থাকে, কলার বেশি পটাশিয়াম সমস্যাকে আরও বাড়িয়ে তুলতে পারে। তাই যেসব ডায়াবেটিস রোগীর আগে থেকেই কিডনির সমস্যা আছে, তারা কলা খাওয়ার আগে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে নিন। 3, সুস্থ পেটের জন্য কলা। কলা প্রিবায়োটিক্সের দারুণ উৎস। প্রিবায়োটিক্স হলো পরিপাক না হওয়া কার্বোহাইড্রেট, যেমন fibre, resistant starch, pectin. Prebiotics আবার অন্ত্রের ক্ষুদ্র ক্ষুদ্র বন্ধুজীব প্রোবায়োটিক্সের খাবার। আপনি নিয়মিত কলা খেলে অন্ত্র বেশি বেশি প্রিবায়োটিক্স পাবে, ফলে ভালো প্রোবায়োটিক্সের বংশবৃদ্ধি হবে। প্রোবায়োটিক্স আপনাকে অনেকগুলো উপকার করবে। 1, পেট ভালো থাকবে, পরিপাক ভালো হবে। 2, ডায়রিয়ার মতো সমস্যা কম হবে। 3, ছত্রাক ঘটিত সংক্রমণ কমবে, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন কমবে। 4, গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ইনফেকশন কমবে। 5, যাদের IBS মানে ইরিটেবল বোল সিনড্রোম আছে, তারা উপকার পাবেন। 6, যারা ল্যাকটোজ ইনটলারেন্সের জন্য দুধ হজম করতে পারেন না, তারা উপকার পাবেন, মানে দুধের সাথে কলা খেলে দুধ হজম করা সহজ হবে। 7, সর্দি কাশি সহজে সারবে। 8, বেশ কিছু অ্যালার্জির বিরুদ্ধেও কাজ করতে পারে।
মানে কলার প্রিবায়োটিক্স আপনার জন্য দারুণ উপকারী হতে পারে। এই উপকারগুলো ডায়াবেটিস ম্যানেজমেন্টেও উপকারী হিসেবে চিহ্নিত হতে পারে। এছাড়া কলা কোলেস্টেরল কমাবে, পরিশ্রমের সময় আপনাকে খনিজের অভাব মেটাবে, তাড়াতাড়ি শক্তি দেবে, তাই খেলোয়াড়দের মধ্যে কলা খুবই জনপ্রিয়। গবেষণা থেকে দেখা গেছে ব্যায়ামের জন্য যে মাংসপেশির ব্যথা হয়, কলা তা কমাতে দারুণ কার্যকরী। কলা বাতের ব্যথা ও থাইরয়েডের সমস্যায়ও নিরাপদ। ডায়াবেটিস রোগীদের কলা খাওয়ার নিয়ম। ১. ডায়াবেটিসে কাঁচা কলা নিরাপদ, তবে যাদের ল্যাটেক্সে অ্যালার্জি আছে তারা সাবধানে কাঁচা কলা খাবেন। প্রথমে অল্প খেয়ে দেখুন, অ্যালার্জি না হলে বেশি খেতে পারেন। ২. পাকা কলার গ্লাইসেমিক লোড কমানোর অন্যতম উপায় হলো পাকা কলার পরিমাণ কম করা। যাদের ডায়াবেটিস আছে তারা পাকা কলা খেতে চাইলে একটা ছোট কলা খেতে পারেন, কখনো একবারে একটা বড় কলা খাবেন না। ৩. কলা যত পাকবে গ্লাইসেমিক ইন্ডেক্স তত বাড়বে। কাঁচা কলার গ্লাইসেমিক ইন্ডেক্স 30। কলা পাকতে থাকে আর কলার গ্লাইসেমিক ইন্ডেক্সও বাড়তে থাকে। কলা খুব বেশি পেকে গেলে গ্লাইসেমিক ইন্ডেক্স 60-এর বেশি হয়ে যায়। যাদের ডায়াবেটিস আছে তারা কম পাকা কলা খাওয়ার চেষ্টা করুন, মানে এমন কলা খান যা সবে পেকেছে, বেশি মজে যাওয়া কলা খাবেন না। ৪. ডায়াবেটিস রোগী শেয়ার করে পাকা কলা খান। ধরুন অর্ধেক আপনি খেলেন, অর্ধেক গিন্নি বা কর্তাকে বা নাতি নাতনিদের দিলেন। ৫. ব্লাড সুগার কন্ট্রোল করতে চাইলে শুধু কলা না খেয়ে কলার সাথে গ্লাইসেমিক ইন্ডেক্স কমাতে পারে এমন খাবার যেমন টক দই খান, বাদাম খান। আর পাকা কলা প্রতিদিন খাবেন না, সপ্তাহে 2 থেকে 3টি ছোট পাকা কলা আপনার জন্য যথেষ্ট। ডায়াবেটিস রোগীরা সবসময় মনে রাখবেন, কাঁচা কলা আপনার জন্য দারুণ, পাকা কলা খেতে হলে নিয়ম মেনে খান। আর আপনার যদি ডায়াবেটিস না থাকে, কাঁচা পাকা দুই রকম কলাই আপনার জন্য সমান উপকারী। এবার ডায়াবেটিস নিয়ে সাধারণ তথ্যগুলো জানতে বাম দিকের প্লে লিস্টে ক্লিক করুন, আর ডায়াবেটিস নিয়ন্ত্রণের খাবার দাবার নিয়ে জানতে ডান দিকের প্লে লিস্টে ক্লিক করুন। ডেসক্রিপশনেও লিঙ্ক পেয়ে যাবেন। ভিডিওগুলো দেখুন আর ডায়াবেটিস থেকে মুক্তি পান। সাথে থাকুন, ভালো থাকুন।